এই ঠান্ডা কুয়াশা ভরা সকালে আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে একশো পঞ্চাশ বছর পুরনো ডাকাত কালী মন্দিরে। সো বন্ধুগণ, সবার আগে সকলকে জানাই সুপ্রভাত। আজ শীতের একটা সকাল, দেখতেই পাচ্ছেন পেছনে আপনার কুয়াশা ভরা, আর আমার সাথে আছে আমাদের সৌমেন স্যার, আর সাথে ওর ভ্যাসপা। সো এই ঠান্ডা কুয়াশা ভরা সকালে আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে আমাদের সিঙ্গুরের পুরুষোত্তমপুরের পাঁচশো পঞ্চাশ বছর পুরনো ডাকাত কালী মন্দিরে। বুঝতেই পারছেন শীতের আমেজে এই ঠান্ডা কুয়াশার মধ্যে হঠাৎ করে মাথাতে চাপলো যে সকালবেলা যাব ডাকাত কালী বাড়ি, তো বেরিয়ে পড়ি। তো চলুন আজকে জার্নিটা তাহলে মা ডাকাত কালীর নাম করেই স্টার্ট করা যাক। এবার আমাদের ভ্যাসপা স্টার্ট হবে। টিঙ্কি টিঙ্কি টিঙ্কি। তো ভাই আর আমি চললাম, আমাদের গাড়ি হয়ে গেছে স্টার্ট। শনিবার দিন প্ল্যান হলো ভোরবেলা উঠে আমরা যাব সিঙ্গুর ডাকাত কালী বাড়ি। যেমন কথা তেমনি কাজ, তাই মোটামুটি সাড়ে পাঁচটায় উঠে ছটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এই ঘন কুয়াশার মাঝখান দিয়ে আমাদের গন্তব্যস্থল। এই মুহূর্তে আমরা আছি চৌমাথার মোড়ে এবং এটা আপনার কিন্তু চার মাথার মোড়। তো সব সময় কুয়াশার টাইমে আপনারা দিকে পার্ক হবেন, কারণ এখানে কিন্তু হুটহাট করে গাড়ি চলে আসবে। দেখতেই পাচ্ছেন কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, শুধু কুয়াশা আর ঠান্ডা ঠান্ডা অনুভব। তো আমরা এখন চাপছাড়ার দিকে আপনার ঢুকছি, আর এবং দেখতেই পাচ্ছেন আমাদের ওদিকে থেকে কিন্তু এদিকে কুয়াশাটা অনেক বেশি।
সো এই মুহূর্তে আমরা জাস্ট লাহা রোডটা ক্রস করছি, আর কুয়াশাটা দেখুন শুধু, মানে একদম দার্জিলিং এর থেকে বেশি কুয়াশা পড়েছে। দার্জিলিং এ কি কুয়াশা পড়ে? কবি আও আমার বৈদ্যবাটি। ভাই ভাই তোমার ঠান্ডা লাগছে কি? ঠান্ডা লাগে? গরমে ওটা ঠান্ডা লাগছে। কি মানুষ বলুন তো, ভেতরটা দেখুন পুরো একদম ফাঁকা করা কুয়াশা। কিন্তু একটা জিনিস খুব সাবধান, যখন আপনারা কিন্তু এই কুয়াশাতে গাড়ি চালাবেন খুব সাবধানে, একদম সাবধানে। এবং দেখতেই পাচ্ছেন আমরা প্রায় তেঁতুলিয়াটা ক্রস করে সিঙ্গুরে, আমাদের সরি চাপসারা ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছি সিঙ্গুরের দিকে। এবং ঠান্ডা তো মারাত্মক আছে, কিন্তু এই যে এক্সপিরিয়েন্স ফিলটা, এটা কিন্তু আসবে। চলে এসেছি পুরুষোত্তমপুর। এবার এই দেখুন, এটা হচ্ছে আপনার মেন রোড। একটা ডান দিকে সিধে তারকেশ্বর দিকে চলে যাচ্ছে, আর আপনার বাঁ দিকে ঢুকছে আমাদের সিঙ্গুর ডাকাত কালী বাড়ি। চলো কাকা, আস্তে আস্তে এগিয়ে চলো ডাকাত কালী বাড়ির দিকে। আপনারা এখানে কিন্তু আপনার ট্রেনেও আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে কোনো তারকেশ্বরগামী ট্রেন ধরতে হবে এবং নামতে হবে কিন্তু আপনাদের সিঙ্গুর রেলওয়ে স্টেশন। সেখান থেকে আপনি টোটো করে চলে আসতে পারেন মাত্র দশ টাকার বিনিময়ে সিঙ্গুর ডাকাত কালী বাড়িতে। সো অবশেষে আমি আর আমাদের সৌমেন দুজনে আমাদের এই ভ্যাসপা করে চলে এসেছি ডাকাত কালী বাড়ি। একদম ওদিকে একবার সৌমেন দেখা,
মন্দিরের সামনে যে একটু তুলে নাও।
হ্যাঁ একদম সামনেই দেখতে পাচ্ছেন ডাকাত কালী বাড়ি। সো সত্যিকারে এই ডাকাত কালী বাড়িতে এই কুয়াশাচ্ছন্ন আকাশপালা সকালে মাকে দর্শন করার মজাটাই আলাদা। তার আগে একটুখানি আপনাদেরকে মন্দিরের ডিটেলসটা দিয়ে দেবো, তারপর আপনাদেরকে দর্শন করাবো মাকে। সনাতন বাগদি নাকি gagan dakat নাকি রঘু ডাকাত, এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক। সেই তর্ক বিতর্কগুলোকে সাইডে রেখে আমরা এটুকুনি জানতে পারি যে এই মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন এক ডাকাতি, যে কারণে এই মন্দিরের নাম কিন্তু আপনার ডাকাত কালী বাড়ি। এখন খুবই শান্তশিষ্ট এলাকা হলেও একটা সময় এই জায়গাটা কিন্তু ডাকাতির জন্য খুবই কুখ্যাত জায়গা ছিল।
কথিত আছে, রামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে অসুস্থ হয়ে পড়েন তখন মা সারদা কামারপুকুর থেকে পালকি চড়ে বেরিয়ে পড়েছিলেন রামকৃষ্ণদেবের দর্শনে। এই পথে যাওয়ার সময় মা সারদা কবলে পড়েছিলেন রঘু ডাকাত ও gagan ডাকাতের। পালকি বাহকেরা পালকি ফেলে দেয় চম্পট। তখন তারা যখন মাকে নিয়ে যাচ্ছিল তখন তার মধ্যে দেখতে পায় মা কালীর রুদ্ররূপ। মায়ের রক্তচক্ষু দেখে তারা তার থেকে ক্ষমা চায় এবং রাত্রিবেলা তাকে নিয়ে যাওয়া হয় ডাকাতদের আস্তানায়। তারপর মাকে রাত্রে খেতে দেওয়া হয়েছিল চাল কড়াই ভাজা। সেই থেকেই কিন্তু আপনার এই ডাকাত কালী বাড়িতে কিন্তু প্রসাদে চাল কড়াই ভাজা কিন্তু দেওয়া হয়। আটচালা বিশিষ্ট এই মন্দির এবং মন্দিরের গায়ে কিন্তু টেরাকোটার কাজ আপনারা দেখতে পাবেন। গর্ভগৃহে মায়ের যে মূর্তি রয়েছে তার উচ্চতা আপনার প্রায় নয় ফুট এবং এখানে কিন্তু মা সিদ্ধেশ্বরী কালী নামে পূজিত হয়। মন্দিরের সামনেই কিন্তু আপনার নাট মন্দির, আর একদম মন্দিরের বাঁ পাশেই কিন্তু আপনার রয়েছে শিব ঠাকুরের একটি মন্দির। তো সকালবেলা একদম মায়ের চরণামৃত
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
হুম।
বাবা, আজকেই বেশি কুয়াশা হয়েছে।
হ্যাঁ,
প্রসাদ খেয়ে
এবছর মধ্যে এবছরই মানে আজকে বেশি।
আজকের দিনটা স্টার্ট হয়।
মানে বেলা পর্যন্ত, মানে সকালে থাকে, মানে যত মানে ছটার পরে থাকে না, কিন্তু আজকে ছটার পরেও মানে
হুম। হুম।
মা সবাইকে ভালো রেখে সকলের রক্ষা করো।
মেঘলা করে আছে। কি অবস্থা, মেঘলার জন্যই এরকম হয়ে গেল।
কি তারকেশ্বর যাবে নাকি?
সো এই মুহূর্তে দাদারা যাচ্ছে আপনার তারকেশ্বর, এবং দেখতেই পাচ্ছেন চলে এসেছে সিঙ্গুর ডাকাত কালী বাড়ি, এবং এখান থেকে মাকে পুজো দিয়ে এনারা বেরোবে কিন্তু আপনার তারকেশ্বরের দিকে। সো মায়ের মন্দির এবং মাকে দর্শন করা কমপ্লিট। এবার আমাদের গন্তব্যস্থল আমাদের বাড়ির দিকে। যাওয়ার আগে একটাই কথা বলবো, মায়ের কাছে সকলের জন্য মঙ্গল কামনা করছি, সকলের যেন ভালো হয়। যারা সৎভাবে বাঁচতে চায় তারা যেন সৎভাবে এবং সুস্থভাবে বাঁচে, এবং সকলের জন্য একটা শুভকামনা করছি যেন সমস্ত মানুষ সর্বদাই ভালো থাকে, খুশি থাকে। এই বলে আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর এক ভিডিওর সাথে আমাদের এই গোবঙ্গে। তুমি কিছু বলবে কাকা? ও টাটা করছে, তাহলে আমরা চললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গোবঙ্গের সাথে ঘুরতে থাকবেন।